চলে যাও চলে যাও, তো তো।
বন্ধুরা, আজকের কিন্তু আপনাদেরকে একটা ভালো জিনিস দেখাতে যাচ্ছি আমি কিন্তু।
হাই,
কি বলুন তো, এই দেখুন কি এনেছি, কারেন্ট জাল এনেছি।
ওই মাথা
এই জালটা কিন্তু কারেন্টের মতো মাছ পড়বে।
পাঁচশে মাছ, খয়রা মাছ, তোপসে মাছ,
হ্যাঁ, এই জালের সামনে যে আসবে সে পড়বে। বিশেষ করে তো ট্যাংরা মাছ আসলে তো ও তো জড়িয়ে মরিয়ে পড়ে থাকবে।
একদম নদীর মাঝখানে চলে এসেছে।
আর এই জালটা আজকের কিন্তু আমরা ফেলবো নদীতে।
মাথা ঢুকে দেবে,
গোপালদার বিজয়দা একটা কাপড় নিয়ে ওই জালের এই ডালি করে দিয়ে দিচ্ছে, দিয়ে এক্ষুনি জালটা ফেলে দেবো স্যাট স্যাট করে। তো বন্ধুরা দেখুন, এই জালে আজকের যে এতগুলো মাছ ধরবো না, দেখলে অবাক হয়ে যাবেন কিন্তু, ঠিক আছে গোপালদা? জালে ফেলার জন্য রেডি হয়ে যাও।
একদম একদম রেডি।
দেখো বন্ধুরা, এই জালে কিন্তু আছে ডুবো জাল মারবো, জালে ডুবে যাবে, আর জলের তলার থেকে যেসব মাছগুলো আসবে সেগুলো পড়বে, অনেক মাছ পড়বে। দেখুন তো আবার কত সুন্দর করে আমাদের জাল ফেলতে হয়। জালটা পুরো নতুন জাল, জালটা পুরো নতুন জাল,
হচ্ছে না, জাল ফেলা হচ্ছে না।
নিউ জাল।
বল হাসছে,
না, তুই জয়ন্ত টান কর, জয়ন্ত টান কর দেখি।
আমাদের জাল ফেলা কিন্তু হাফাহাফি হয়ে গেছে অলরেডি। খুব কষ্ট হচ্ছে জাল ফাল ফেলে।
ওই সে আমাদের, ওই সে ডাম, ওই সে কত দূরে।
ওই যে এই বাংলাদেশের ওপারে ফেলে দিয়েছি ড্যাম। কিন্তু জাল ফেলা কমপ্লিট। আর এই মুহূর্তে কিন্তু এই জালে যা মাছ পড়বে আপনারা দেখলে কিন্তু পাগল হয়ে যাবে, ঠিক আছে? ও সাটা প্রচুর মাছ পড়বে এই জালে।
না না, গলা মারুনি, মারুনি, গলা মারুনি, মারুনি, মারুনি।
কি করতে দেখো, এক টাকার জালে মাছ পড়ে না, কিচ্ছু নেই।
আর এই ইট টিট কিচ্ছু নেই।
দেখুন বন্ধুরা, পুরো এরিয়া করে দেবো একদম জাল ফেলে। তো বন্ধুরা অপেক্ষা করুন, কিছুক্ষণ পরে এই জালে যখন দেখবো
হ্যাঁ, ওই মাথা দে, ওই মাথা দে, ওই মাথা দে, ওই মাথা দে।
একটা লাঠি ভালো।
মাছে মাছ হয়ে যাবে এই জালে, প্রচুর মাছ পড়বে এই জালে।
না রে, তুই ওই মাথাটা দে, ওই মাথাটা দে, ওই মাথাটা দে, ওই মাথাটা দে।
ধারণা দেখতে থাকুন বন্ধুরা। অনেকক্ষণ পর কিন্তু সেই জালটা আমরা তুলছি, আর এই জালে আমাদের অনেক মাছ পড়বে এটুকু আশা নিয়ে জালটা ধরেছি আজকে রে। গোপালদার বিয়ে জালটা তুলছে, দেখাই বন্ধুরা কি মাছ পাই। নদীটা এত বড় নদী, আর এই নদীতে কিন্তু অনেক মাছ আছে। সেই মাছ কখন কিভাবে জালে পড়ে যায় কেউ বলতে পারে না। কি মাছ, কত বড়, এত বড় মাছ থেকে
কি আগে পড়েছে? এই চাষা জোরানো তো হবে, জোরানো হবে। তুমি তুমি ইয়ে করো, কোথায় ফেলতেছো?
বেশ এক বিঘা সাইজের একটা বড় দেখে মাছ পড়েছে, ফেঁসা মাছ।
জাল ফেলতে হবে আবার। জাল জোরাবে বললাম, জাল গৌড়ে এসছে না, তাহলে মাছটা পড়েছিল, জাল গৌড়ে
মাছটা হেভি টেস্টি মাছ হবে। চাইবো আমরা আরো মাছ পড়েছে, আরো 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 আরো
এসে এসে মাছ পড়েছে আগে।
ছাড়া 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 জন্তু।
আরো আরো মাছ পড়েছে।
হ্যাঁ
কি মাছ পড়ছে রে, বড় মাছ পড়েছিল,
জাল প্রথম চটকা পড়ে গেল।
জাল ফেলে দেবো, জাল পাত।
জাল আবার পাচ্ছে না। এই মাছে বড় মাছ,
এটা বড় মাছ পড়েছে দেখো।
এই তো
ফেসা মাছ,
আর আমরা বেশিরভাগ চাই কি ফাঁসা মাছ পড়ুক, তাই তো?
ফেসা মাছ, হামুদি মাছ।
ফেসা মাছগুলো জালে পড়ে ফেসে যাক।
কি বাবা, এরকম জোয়ারে কি হয়?
সুজিত, তুমি কিন্তু চলে এসো আমাদের জালের কাছে। জালের কাছে এসে মাছগুলো ছাড়ানোর ব্যবস্থা করো।
পুরো জ্যান্ত মাছ।
এ বাবা,
এখন যেভাবে মাছ পড়ছে পরে আরো বেশি মাছ পড়বে।
কাপড় উঠে গেছে, কাপড় উঠে গেছে।
আরো আরো ওই দেখো।
ও জ্যান্ত মাছ একদম লাফাচ্ছে।
তুমি যত যা বলো।
মাছ পড়েছে, মাছ পড়েছে, আবার পাতবো। জালটা আমাদের কি হয় পাক হয়ে গেছে। এই এদিকে এদিকে মাছ পড়েছে।
হ্যাঁ স্যার, thank you sir.
হ্যাঁ মাছ পড়েছে, ছাড়াও। হ্যাঁ মাছ পড়েছে।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের তিনজন এবার জালে মাছ ছাড়ানোর জন্য অতিরিক্ত ব্যস্ত হয়ে পড়ছে, কারণ জালে যাহারে মাছ পড়েছে তিনজন ছাড়িয়ে ক্যাপচার করতে পারবে না।
সত্যি অসাধারণ লাগছে অনেকদিন পর। সত্যি আমরা এতদিন আসছিলাম, আমাদের মাছ একদমই পড়ছিল না, তো
তোমার জালটা মাছটা
তো কাপড়টা দিয়ে দাও, কাপড় উঠে গেছে সেই জন্য পা দিয়েছে।
আজকে সত্যি অনেক মাছ পড়েছে। ঠিক আছে, সত্যি অনেক মাছ পড়েছে, অনেকদিন পরে মাছ পড়েছে। তো
বন্ধুরা পরিষ্কারভাবে মাছগুলো দেখাতে পারবো। ওই যে বড় বড় মাছ আসছে,
গোপাল দেখা যা, গোপাল দেখা যা, গোপাল দেখা, গোপাল দেখা যা।
কি মাছ? ওটা কি মাছ? ওটা কি মাছ? ওটা ভোলা মাছ, বড়।
ভোলা ভোলা মাছ বড় না, ভোলা মাছ আছে।
ট্যাংরা মাছ এটা। ও আচ্ছা আচ্ছা, এটা বড় ভোলা মাছ। তো বন্ধুরা
তুই ওপারে যা, তুই ওপারে যা, তুই ওপারে যা।
ওপারে যাও, ওপারে যাও,
ওটা গোপাল দেখা, বড় ভোলা মাছ। এই জান তো,
দাও দাও।
ভোলা মাছ তো দূরের কথা, আজকে তো যা মাছ পড়বে ছাড়িয়ে পারবো না আজকে।
কিন্তু জালটা একটু পাক খেয়ে গেছে, মাছ কম পড়ছে।
1 কিলো মতো ওয়েট হয় মনে হচ্ছে নাকি?
আজকের সত্যি ভগবান আমাদের
মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
মাছ আমার মাছ, চোখু মাছে জাল ভরা। দেখো
আমরা একেবারে মাছগুলো ছাড়িয়ে নিই।
ও
দেখো দেখো দেখো,
চারটে, চারটে মাছ, চারটে মাছ, পাঁচটা, পাঁচটা।
অসাধারণ মোমেন্ট বন্ধুরা, অসাধারণ মোমেন্ট।
এই দেখে না, দেখে না।
না না, এটা
এ গলা, এটা কি হলো?
ছিঁড়ে গেছে।
বড় কুমির পড়েছিল।
এখানে বড় কুমির পড়েছিল না?
না, এখানে শঙ্কর মাছ পড়েছে।
তো এই একটু আসতে,
এই দেখো এই দেখো এই দেখো,
এ মাছ পড়েছে দেখ, এই দে, এই দে, এই দে, এই দে,
একটু আসতে, একটু আসতে, আমি পাই ধরি,
এই দেখো ডামের কাছে চলে এসেছে, জাল পাখে আছে।
একটু আসতে, একটু আসতে,
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ। আস্তে আস্তে আস্তে।
একটু আসতে।
জাল আগে তুলে নাও, তারপর মাছ ছাড়াবে পরে।
হ্যাঁ
জাল তুলে ফেলো আগে,
জাল তুলে নাও।
জাল তুলে ভালো, ঠিক বলেছে। হ্যাঁ
কি বলেছি? জাল তুলে নাও, জাল তুলে নাও, জাল তুলে নাও।
জলদি জলদি জাল তুলে ফেলো, মাছ ছাড়াবে পরে।
যত পারি ছাড়, যত ছাড়ো না, তুমি ছাড়ো,
আমি ছেড়ে দিচ্ছি।
ইতিমধ্যে আমাদের জালের মধ্যে মাছ,
ছাড়ো, তুমি ছাড়ো না।
তুই জলটা জাল টানতে কেন? জাল তোলার জন্য
প্রচুর মাছ পড়ে গেছে। মাছ ঝাঁকে ঝাঁকে মাছ আসছে, আর মাছগুলো সব বড় বড় সাইজের
মাছ আসছে, মাছ আসছে। ওরে নিচে ও ফের বাদে বাদো বাদো। তুমি নিচে, তুমি নিচে। মাছটা ধরতে হবে, মাছটা ধরতে হবে না।
পড়ে গেছে। তোলো,
আছে আছে মালটা আছে। এই মাছ চলে যাবে না, না না, মাছ যাবে না, মাছ যাবে না।
এই বেজে যাবে।
মাছ আছে,
ও যাক না বিয়ে দা,
ছেড়ে দাও, মাছটা ধর না যাবে।
নিচু কর, নিচু কর, নিচু করো, নিচু কর, নিচু কর, উপরে উঠে যাক।
জাল হলে ধর না যেত। আরে বাবা ছাড়ো,
একটা মাছ চলে গেছে, তার জন্য আফসোস হচ্ছে আমাদের। রাখো সব টেবিলে এর উপর রাখো।
মাছ চলে গেল।
টেবিল আর কোথায়?
তবে আমাদের মাছ আজকে যা পড়েছে অলরেডি আমরা খুশি হয়ে গেছি।
গায়ে উঠে গেল।
যেভাবে আমরা জাল তুলছি কিন্তু সেভাবে মাছ অপোজিটের। ওই দেখো আবারও মাছ আসছে,
ভেজাতে টানো, ভেজাতে আগে টানো, নাহলে
একটা জেলি ফিশও পড়েছে, ফের একটা মাছ।
জেলিফিশটা ফেলে দিলে ভাজা খুব ভালো লাগে।
ওই জেলি ফিশ ভাজা করতে হবে না,
সে কি, এ কি ঠিক তো হচ্ছিল।
ঠিক মাছ পড়ছিল না। এখন আমাদের অনেক জাল আছে, আর অনেক জালে তো আরো বেশি বেশি মাছ পাবোই।
আর অনেক জাল আছে, অনেক মাছ আছে। এই জায়গাটা কি হলো?
হতে পারে বন্ধুরা এমন একটা মাছের ঝাঁকা পড়লো যে আমরা ছাড়িয়ে পাচ্ছি না।
পড়বে পড়বে।
এ চলে যাও চলে যাও, তো তো।
শালা
নে নে নে।
মাছ আছে, মাছ আছে, ট্যাংরা আছে, ট্যাংরা
ট্যাংরা ট্যাংরা মাছ আছে,
মাছ আছে, ফেসা ভালোই মাছ পড়ছে আছে। আছে মাছ আছে, ট্যাংরা ট্যাংরা আছে।
ট্যাংরা
আয় চলে আয়, আয় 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 আয়।
আয় চলে আয়। তোমার কাছে আট চাল আছে,
ছুড়ে দেবো
না না হবে না,
কেন বলতো? খুব ছিল। ফের মাছ আছে, ফের মাছ আছে।
ভোলা মাছ পড়ে যাবে, থাক পরে ছাড়িয়ে নিচ্ছে ওরা। জাল
তো বন্ধুরা আমাদের জাল প্রায় তোলা কমপ্লিট, পুরো শেষ হয়ে গেছে। তো অনেক মাছ পড়েছে ওই যে, ঠিক আছে, জালেও অনেক মাছ আছে, কিন্তু সেগুলো এখনো ছাড়ানো হয়নি, পরে ছাড়ানো হবে।
ছাড় না, রাখ না, হ্যাঁ
জাল তোলা কমপ্লিট। জালে বন্ধুরা অনেক মাছ আছে, ঠিক আছে, সেগুলো পরে ছাড়াবো।
তাও ওখানে অনেক মাছ পড়েছে,
যতগুলো আমরা ছাড়াতে পেরেছি ওই জয়ন্ত দেখিয়ে দাও, যতগুলো ছাড়াতে পেরেছি ওই।
এখনো মাছ আছে জালে।
আর জালের ভিতরে মাছ আছে তাই তো?
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এখনো জালে আছে।
এটা ভোলা মাছ বন্ধুরা, অনেক মাছ পড়েছে আজকে, সত্যি আমরা ভালো অনেক মাছ পড়েছে, আমরা খুশি হয়েছি অনেক, ঠিক আছে।
ও 200 টাকা কেজি মাছ,
এটা কি মাছ? ভোলা মাছ, তাই তো?
ভোলা মাছ।
অনেক মাছ পড়ে, জালে অনেক মাছ আছে, তো ছাড়ালে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে।
ওটা একরকম ভোলা, এটা আর একরকম ভোলা। ও সত্যি মাছ দেখো চকচক করছে।
অনেক মাছ পড়েছে।
তবে সব সত্যি আজকে আমাদের মাছ ধরে যেমন মজা পেয়েছি ঠিক তেমন আনন্দ লাগছে। বিয়ে তো জিভে জল চলে আসছে, জানি না খেয়ে ফেলবে কিনা, ভয় লাগছে আমার।
কি ভালো লাগে এই মাছ খেলে।
হ্যাঁ, সুজিতের মন খারাপ হয়ে যাচ্ছে, কখন মাছটা ভাজবে সেটা খাবে।
না মাছ অনেক পড়েছে, আমরা তো ছাড়াতে পারিনি।
ট্যাংরা
এত সুন্দর মাছ ধরার দৃশ্যটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে কমেন্ট অবশ্যই করবেন,
মানে সাবস্ক্রাইব।
গোপাল দা কোনো মাছ ছাড়াচ্ছে জালে।
জাল আছে এখনো, মাছ আছে তো জালে এখনো মাছ আমার ছাড়ানোর টাইম পাচ্ছি না বলে মাছ যতটুকু পেরেছি ছাড়িয়েছি।
আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করুন। জানাবেন কিন্তু কেমন লাগছে। এই মাছ কটা কিন্তু আমাদের ধরতে খুব কষ্ট হয়েছে, আর তাছাড়া এই মাছগুলো আপনাদেরকে দেখাতে পেরেও আমাদের ভালো লাগছে।
যে একটা যে জায়গাতে তুলে দিই মাছগুলো, এখানে থাকলে।
সঙ্গে থাকুন বন্ধুরা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।